আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি শাহিন ও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি আজকে ভিডিওটা খুব খুবই গুরুত্বপূর্ণ। যারা কিনা এগ্রিকালচার বিষয়ে আসতে চাইতেছেন সার্বিয়াতে এবং যেই কোনো দেশেই যান না কেন এগ্রিকালচার বিষয়, অবশ্যই আগে একটু ভাববেন, চিন্তা করবেন, তারপর জমা দিবেন। গত কিছুদিন পূর্বে আমাদের সার্বিয়াতে একটি লোক আসছে বাংলাদেশ থেকে, উনি আসছে ঢাকা টাঙ্গাইল থেকে। তো উনি আসছে এগ্রিকালচার বিষয়ে আসছে, এজেন্সি থেকে কথা হয়েছে কোম্পানি বিষয়, এবং ঠিকই কোম্পানি মানে এগ্রিকালচারের একটা কোম্পানির মধ্যে উনি আসছে। তাই আসার পর উনি কাজ করতেছে এবং করতে করতে দেড় মাস কাজ করছে। তো বলা হয়েছিল পনেরো দিন পর স্যালারি দিবে, কিন্তু পনেরো দিন পর ওকে স্যালারি দেওয়া হয় নাই। তো উনি দেড় মাস কাজ করছে, দেড় মাস কাজ করার পর উনি এক টাকাও স্যালারি পায় নাই। তো বাধ্য হয়ে ওইখান থেকে উনি এখান থেকে বিদায় নিতে বাধ্য হয়। তাহলে আমার সাথে গত দু একদিন আগে ওর সাথে কথা হয়েছে, ভাই উনি খুব কান্না জড়িত কণ্ঠে উনি আমার সাথে কথা বলছে। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো, এগ্রিকালচার বিষয়ে আসবেন যারা, তারা অবশ্যই একটু ভাববেন, চিন্তা করবেন এবং ভালো করে কন্ট্যাক্ট করবেন, তারপরে জমা দেওয়ার চেষ্টা করবেন। সব দিক দিয়ে মিলিয়ে তারপর হিসাব কিতাব করে জমা দিবেন। আমি আমি ভিডিও বানাই আপনাদের সুবিধার্থে, যেন আপনাদের ভালো সুবিধা হয় তার জন্য আমি ভিডিও বানাই। তো যে বিষয়টা হয়েছে কি, উনি আসছে, আসার পর এজেন্সির সাথে কথা হয়েছে, উনি এগ্রিকালচার বিষয়, কিন্তু উনি তো এগ্রিকালচার বিষয় আসছে। এজেন্সিকে পরবর্তীতে ফোন দেওয়া হয়েছে যে আমার এমন এমন ব্যাপার, আমার এই যে কাজে আসছি সেই কাজটা আমার প্রচুর কষ্ট হয়। আচ্ছা, কাজটা কি জানেন? উনি সার্বিয়াতে আসছে, সার্বিয়াতে আসার পর কাজ করে মাটি কাটার কাজ। আচ্ছা, বাংলাদেশে কাজ করা হয় কোদাল দিয়ে, উনি মাটি কাটছে বেলসা দিয়ে। এই যে ট্রাকের মধ্যে যে বালু তোলা হয় এবং যে বেলসা বলা হয়, আমাকে বেলসা বলি, তো এই বেলসা দিয়ে উনি মাটি কাটছে দেড় মাস ভরা। তো উনি এক টাকাও স্যালারি পায় নাই, একটু বয়স্ক লোক। তো এই জন্যই বলবো, যারা এগ্রিকালচার বিষয়ে আসবেন, আমি আসতে আপনাদেরকে মানা করি না, অবশ্যই আসবেন, আসবেন একটু ভেবে চিন্তে আসবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও বানাই। এবং টিকটকে গিয়ে আপনারা যদি চার্জ করেন সার্বিয়া সম্পর্কে, অবশ্যই সার্বিয়া নিয়ে অনেক অনেক লোক পেয়ে যাবেন, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং কথাবার্তা বলে দেখতে পারবেন সব দিক দিয়ে মিলিয়ে ঠিক আছে কিনা। তো যারা সার্বিয়াতে আছে তাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন, জানবেন, তারপর আপনারা বই জমা দিবেন যে এই কোম্পানিতে জমা দিলে ভালো হবে কিনা, এই কোম্পানিতে আসবো কিনা। যারা সার্বিয়াতে আছে তাদের সাথে পরামর্শ করবেন, তারপর আপনারা বই জমা করবেন, ফাইল জমা করবেন, নিশ্চিত আপনারা আসতে পারবেন। তো দোয়া করি আপনাদের যারা ইউরোপের স্বপ্ন আছে তাদের ইউরোপের স্বপ্ন আল্লাহ পাক পূরণ করুক। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।